আল্লাহ বলেছেন সুদ হারাম। এখন বর্তমানে মানুষ তৈরি করেছে সুদী অর্থনীতি। আপনাকে বলতে হবে লা। আগেই যদি আমারে প্রশ্ন করেন, আচ্ছা আপনারা যদি সুদ না মানেন আপনারা যাকাত কেমনে দিবেন, কেমনে রাষ্ট্র চলবো, বাপরে এমন প্রশ্ন করে মনে হয় যেন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আরে বেটা, আগে এটা অস্বীকার কর। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ চলে, পুরা দেশের জনগণ একটা পয়েন্টের উপরে আগে ঐক্যবদ্ধ হয়েছে, পাকিস্তানিদেরকে মানি না। রক্ত দিয়ে জীবন দিয়ে লড়াই করে পাকিস্তানিদেরকে বিতাড়িত করেছে। তারপরে বাহাত্তর সালে বসে সংবিধান রচনা করেছে। রাসূলুল্লাহ রাষ্ট্র ব্যবস্থা পরে আগে একদল লোক তৈরি করেছেন, তোমরা বলো লা মানি না, আগে সুদ বন্ধ কর, কেমনে চলবে সেই চলার রূপরেখা আমি দিয়েছি।